আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনেছেন Rajshahi university admit card download উত্তোলন করা শুরু হয়েছে। আপনারা কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোডটি করবেন খুব সহজে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমত আপনার কম্পিউটার অথবা মোবাইলে ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। সার্চ বারে লিখবেন রাজশাহী ইউনিভার্সিটি অ্যাডমিশন লিখলেই ওয়েবসাইটটি চলে আসবে। প্রথম যে ওয়েবসাইটটি পেয়ে যাবেন সেটি হচ্ছে are you admission অথবা রাজশাহী ইউনিভার্সিটি। এখানে ক্লিক করবেন প্রথম ওয়েবসাইটে। ক্লিক করার পর অনলাইন অ্যাপ্লিকেশনটি একটি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে বলা হয়েছে পাঁচ তারিখ তিন মাস দুই হাজার পঁচিশ থেকে আট তারিখ তিন মাস দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাকে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে। এখানে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার জন্য প্রথমত আপনাকে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। লগ ইন অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। সকল কিছু আপনার গ্যাপগুলো ফিল আপ করার পর আপনি এরকম একটি ক্যাপচার পাবেন, ক্যাপচারটি পূরণ করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস শো করবে। করার পর আপনারা দেখতে পাচ্ছেন আপনি যে ইউনিটে অ্যাপ্লাই করেছেন সি ইউনিট এখানে অ্যাপ্লাই করা হয়েছে। সি ইউনিটের এর পাশে কম্পিউটারের পাশে দেখতে পারবেন ডাউনলোড অপশন। ডাউনলোড অপশনে ক্লিক করার পর আপনি মোবাইল অথবা কম্পিউটারে ডাউনলোডটি করে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে।